আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা অধিক পরিমাণে লবণ গ্রহণ করে থাকেন বা লবণে অভ্যস্ত হয়ে গেছেন, মানে ভাতের সাথে আপনার আলাদা করে লবণ খেতে হবে বা হচ্ছে কোনো একটা ফলের সাথে আলাদা করে তার লবণ খেতে হবে। তো এরকমটা করতে করতে মানে দেখা যায় অনেক দিন হয়ে গেছে এই অভ্যাসটা অনেকে ছাড়তে পারেননি। বাট এই অভ্যাস যদি আপনি কন্টিনিউ করতে থাকেন তাহলে কিন্তু আপনার পরবর্তীতে গিয়ে খুব মানে বাজে কন্ডিশন হতে পারে। কি কি সমস্যাগুলোতে আপনারা পড়তে পারেন বা কি কি স্বাস্থ্য ঝুঁকি হতে পারে সেই বিষয়টা আজকে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। তো প্রথমেই যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে আপনি হার্ট পেশেন্ট হয়ে যাবেন, ঠিক আছে? আপনার দেখা যায় হৃৎপিণ্ডে সমস্যা হয়ে যাবে। প্রথমটাই হবে আপনার হচ্ছে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ, মানে আপনার প্রেশার বেড়ে যাবে, ঠিক আছে, সহজ বাংলায়। তো এই জন্য দেখবেন যাদের হচ্ছে উচ্চ রক্তচাপ আছে ডাক্তাররা তাদেরকে লবণ খেতে মানা করে এই কারণেই, কারণ সোডিয়াম ক্লোরাইড এটা আপনার ব্লাডে যাওয়া মাত্রই হচ্ছে আপনার মানে রক্তের চাপটা কিন্তু বাড়িয়ে দেয়, ঠিক আছে? পাশাপাশি আরও যে সমস্যাগুলো হবে, আপনি ধীরে ধীরে হচ্ছে কিডনি পেশেন্ট হয়ে যাবেন। কিডনি পেশেন্ট কীভাবে হবেন? আমাদের এই যে বডিতে যখন এই যে অতিরিক্ত লবণ যাচ্ছে, সোডিয়াম ক্লোরাইডগুলো যখন হচ্ছে মানে ছেঁকে ছেঁকে হচ্ছে কিডনি দিয়ে ফিল্টার হয়ে বের হচ্ছে, তো একটা সময় গিয়ে আপনার কিডনি মানে এগুলোকে বের করতে পারবে না, মানে কিডনির যে নর্মাল ফাংশন সেটা কিন্তু ব্যাহত হবে। দেন এগুলো আপনার বডিতে স্টোর হওয়া শুরু করবে। দেন আরও একটা নতুন সমস্যা হবে, সেটা হচ্ছে এডেমা, যেটাকে বলে হাতে পায়ে পানি জমা, মানে আপনার শরীরে আস্তে আস্তে পানি জমা শুরু হবে। তো এটাও কিন্তু এই অতিরিক্ত লবণ খাওয়ার কারণেই হবে। দেন আরও অনেক সমস্যা হতে পারে, যেমন গ্যাসের সমস্যা হয়ে যায়, কারো কারো দেখা যায় খুব বেশি পিপাসা পায়, যদিও মানে এই যে লবণ অতিরিক্ত গ্রহণ করার কারণে আপনার বডি দেখা যায় পানি ধরে রাখে, কিডনি এটাকে ঠিকমতো ফিল্টার করে বের করতে না পারলে দেন এই লবণগুলো বা সোডিয়াম ক্লোরাইডগুলো কি করে, পানি শরীরে ধরে রাখে, ঠিক আছে? তো এই ধরনের সমস্যা হয়। দেন আরও একটা বড় সমস্যা হচ্ছে একটা হাড়ের ক্ষয়, ঠিক আছে? যারা হচ্ছে খুব বেশি পরিমাণে লবণ নিচ্ছেন তাদের কিন্তু হাড়ের ক্ষয় একটা খুব সাধারণ সমস্যা। তাদের হাড়ের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে, দেন হাড়ের ক্ষয় শুরু হয়ে যেতে পারে, যেটাকে বলা হয় অস্টিওপোরোসিস। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, যারা এই বাজে অভ্যাসটা অ্যাডপ্ট করে নিয়েছেন তারা এটা থেকে বেরিয়ে আসুন। ধন্যবাদ, আজকে ভিডিও এখানে শেষ করছি।